আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো প্রথমে রান্নাবান্না থেকে শুরু করে দিলাম দুপুরের রান্না। তো কোনো রান্নায় আজকে শেয়ার করব না, ঝটপট দুপুরের রান্নাগুলো করে আজকে আমার বোনের ছাদ বাগানে মরিচ গাছ লাগানো হবে, তো সেখানে আমি মরিচ গাছ লাগাবো, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা দেখার শুরুতেই সবাইকে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে। তো এখানে আমি শিং মাছ রান্না করে নেব। শিং মাছ রান্না করার জন্য শিং মাছে মশলাটা কষিয়ে আমি শিং মাছ দিয়ে দিলাম। আর এখানে আমি আলু, সজনে ডাঁটা আর বেগুন দিয়ে কিন্তু মাছটা শিং মাছের ঝোল রান্না করে নেব। শিং মাছের ঝোল গরমের মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন কিন্তু সব জায়গায় মোটামুটি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হয়ে গেছে। এখন কিন্তু আবহাওয়াটাও একটু ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা। তো এখানে আমি আজকে সাজনা, আলু এবং বেগুন দিয়ে শিং মাছের ঝোল রান্না করব আর করলা ভাজা করে নেব, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিছি, এখন করলা ভাজা করে নেব। আর অফ ক্যামেরায় আমরা রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে ছাদ বাগানে মরিচ গাছ লাগানো হব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর অনেকগুলো ভালো ভালো মরিচ এর চারা মরিচের বীজ থেকে উৎপাদন করা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এই যে ছাদে। তো ছাদে এই যে দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, অনেক সুন্দর লিচু হয়েছে লিচু গাছে। আর লিচুগুলো আর কদিন পরে পাকবে। তো এই যে এখানে বস্তার মধ্যে করে পুঁইশাক লাগানো হয়েছে। আর এই যে মরিচ গাছ যে লাগাবো, সেই মরিচ গাছ লাগানোর জন্য এখানে মাটিগুলো সুন্দর করে প্রিপেয়ার করে নেওয়া হয়েছে। এখানে বিভিন্ন বস্তার মধ্যে মাটি, জৈব সার, তারপরে হাঁস মুরগির বীজটা, এগুলো দিয়ে কিন্তু বস্তাগুলো ভরে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা মরিচ গাছগুলো লাগিয়ে নেব। তো এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা আঙ্গুর গাছ, কিন্তু এখানে কিন্তু কোনো আঙ্গুর হয়নি। আর এই যে এটাও আরেকটা মরিচ গাছ।
তো ছাদ বাগানের গাছগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। কেমন লাগলো গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার পড়তে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে নয়নতারা ফুল গাছ, তো আর এই গাছটাতে এই যে একটা মালটা হয়েছে, মালটা গাছটাতে।
মালটা তুলছি, হুম, ছবি তুলছি।
তো এই যে এখানে আসলে এই মরিচ গাছগুলো কিন্তু মরিচের বীজ থেকে চারা উৎপাদন করা হয়েছে। তো এই যে এখানে কিন্তু মরিচ গাছগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। আর এখানে এই যে গাছ লাগানোর কাজ চলছে। মরিচ গাছগুলো কিন্তু সবগুলো বস্তায় সুন্দর করে একে একে লাগানো হবে। একসাথে অনেকগুলো মরিচের চারা লাগিয়ে এটা এক সাইডে রেখে দিলে কিন্তু মরিচের চাহিদা অনেক পূর্ণ হয়ে যাবে, আর বাজার থেকে মরিচ কেনা লাগবে না। আর এই মরিচগুলো কালো মরিচ, সেই কালো মরিচগুলো কিন্তু একসাথে একদম ঝুপ মেরে হয় এবং সাদা মরিচও আছে। তো এই যে দেখেন মরিচ গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তো এখানে মাটি ভালো করে প্রস্তুত করে আগেই নেওয়া হয়েছে। তো এখন গাছগুলোকে সুন্দর করে একে একে লাগিয়ে নেওয়া হবে। গাছগুলোকে আমরা সবাই মিলে একে একে লাগিয়ে নিলাম। এখন কিন্তু একটা শক্ত কাঠির সাহায্যে গাছগুলোকে সাপোর্ট দেওয়া হচ্ছে এবং ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে। তা না হলে এখন কিন্তু ঝড় বৃষ্টির সময় গাছগুলো একদম হেলে দুলে পড়বে, তাহলে কিন্তু আর আমাদের গাছগুলো ভালো হবে না। সেজন্য কিন্তু গাছগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে আমরা একটি করে এই যে দেখেন একটি করে একটি খুঁটির সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি। তো সবগুলো গাছ দেখেন লাগানো হয়ে গেছে। এখন কিন্তু খুঁটির সাহায্যে এগুলো বেঁধে দিয়ে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর এই গাছে কেমন মরিচ হয়েছে সেটা ইনশাল্লাহ আপনাদের মাঝে পরবর্তীতে শেয়ার করব। গাছের আপডেট অবশ্যই আপনাদের মাঝে দিব। তো আমি এই যে আবারও কিছু গাছ বাকি আছে বেঁধে রাখার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য, তো সবগুলোই কিন্তু আমাদের বেঁধে দেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে আমরা কিন্তু নিচে নেমে যাব। তো এই তো ছিল আজকে ছাদ বাগানে গাছ লাগানোর একটি ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। দেখা হবে নেক্সট ব্লকে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।